What's up guys, this Sagar from Sagar three sixty two channel. Guys, আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা তোমাদের ড্রাইভিং লাইসেন্সে মোবাইল নম্বর লিঙ্ক করবে বা আপডেট করবে। তো এরকম তোমাদের যদি ড্রাইভিং লাইসেন্স অলরেডি থেকে থাকে, তো তোমাদের মোবাইলে অলরেডি এরকম এস এম এস এসেছে পরিবহন দপ্তর থেকে। তো এখানে এটাই বলা হচ্ছে যে আধার কার্ড নম্বর ইউজ করে তোমরা ইজিলি তোমাদের ড্রাইভিং লাইসেন্সে মোবাইল নম্বর আপডেট বা অ্যাড করতে পারবে। তো করার জন্য সিম্পলি এই পরিবহন ডট গভ ডট ইন সাইটে ওপেন করবে, সিম্পল তোমাদের ব্রাউজারে বা ভিডিও Description বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, বা সিম্পল গুগলে পরিবহন ডট গভ ডট ইন লিখলেও পেয়ে যাবে। তো খোলার সাথে সাথেই ওয়েবসাইটটা প্রথমেই পপ আপ আসবে, দেখতে পারবে এখানে লেখা আছে আপডেট your mobile নম্বর। তো এখানে দুটোভাবে, একটা হচ্ছে বাহন আছে আর একটা নিচে রয়েছে সারথি। তোমাদের গাড়ি আরসি বুকে মোবাইল নম্বর আপডেট করার জন্য প্রথমটাই ক্লিক করবে, এই লিঙ্কটাই, বাহনের নিচে যে লিঙ্কটা আছে। আর সিম্পল তোমাদের ড্রাইভিং লাইসেন্সে মোবাইল নম্বর লিঙ্ক বা আপডেট করার জন্য এই সিম্পল সারথিতে ক্লিক করবে, নিচে যেটা লিঙ্কটা আছে সারথি, এটাতে জাস্ট আমি ড্রাইভিং লাইসেন্স দেখাবো, তো এটা ক্লিক করলাম। তারপরে এখানে লেখা আছে সবথেকে প্রথম ডিএল নাম্বার। তো এখানে তোমাদের যে ড্রাইভিং লাইসেন্স নাম্বারটা আছে সেটা সিম্পল এখানে তোমাদের লাইসেন্স দেখে এখানে জাস্ট এখানে লিখে দেবে। তারপর ডেট অফ বার্থ তোমাদের জন্ম থেকে দিয়ে দেবে। তারপরে এখানে লেখা আছে D L holders last transaction state, তোমরা এটা তোমাদের নিজেদের এই স্টেটে তোমাদের ড্রাইভিং লাইসেন্স ইস্যু হয়েছে সেটা সিলেক্ট করবে। আমার যেমন ওয়েস্ট বেঙ্গল, এভাবে দিয়ে দেবে ডিএল নম্বরটা ডাব্লিউবি, আমার যেমন আছে ডাব্লিউবি একচল্লিশ, তারপরে স্পেস, তারপরে নম্বরটা দিয়ে দিলে and simple captcha fill up করে সিম্পল সাবমিটে ক্লিক করে দেবে। তারপর দেখতে পারো এখানে ফেচ হয়ে গেছে তোমাদের ডিটেলস। তো সিম্পল এখানে দুটো অপশান আসবে, একটা হচ্ছে ভার্চুয়াল আইডি, একটা হচ্ছে আধার। তো সিম্পল এখানে উপর নম্বরটা আধার নম্বর সিলেক্ট করবে। তারপরে তোমাদের বারো ডিজিটের আধার নম্বরটা দেওয়ার পর এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করবে। তারপরে তোমার আধার নম্বরটা যে মোবাইল নম্বরে লিঙ্ক আছে সেই নম্বরে একটা ওটিপি আসবে। তো সিম্পল এখানে ওটিপিটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। সিম্পল ওটিপিটা দেওয়ার পর এখানে স্ক্রল করবে। তারপর এখানে যে অপশান আছে দেখতে পারো I hereby state that I have no objection, এগুলোকে তোমাদের ডিক্লারেশনগুলোকে জাস্ট তোমাদেরকে এগ্রি করতে হবে, মানে তুমি তাদের তোমার আধার নম্বরটা তাদেরকে ইউজ করার জন্য পারমিশন দিচ্ছ, এটা ক্লিক করবে। তারপরে এটা বায়োমেট্রিক, এটা ওটিপি, এটাও ইউজ করবে, এটা সিলেক্ট করবে। তো সিম্পল এখানে অথেন্টিকেটে ক্লিক করবে। তো এখানে অটোমেটিক্যালি তোমার আধার কার্ড থেকে তোমার name, D O B, relation name, gender সব এখানে ফ্যাচ করে নেবে। সব যদি ঠিক থাকে সিম্পল এখানে প্রসিডে ক্লিক করে দেবে।
প্রসিড করার পর তোমার এরকম লাইসেন্স হোল্ডারের ডিটেলসগুলো চলে আসবে, তোমার নাম হচ্ছে তোমার licence number, date of birth এবং এক্সিস্টিং মোবাইল নম্বরে তোমাদের অলরেডি মোবাইল নম্বর লিঙ্ক থাকলে সেই মোবাইল নম্বরটা এখানে শো করবে। তো তোমাদের যদি চাও এই মোবাইল নম্বরটা আপডেট করতে বা অন্য মোবাইল নম্বর অ্যাড করতে, সিম্পল প্রসিডে ক্লিক করবে। তারপরে তোমাদের নিউ মোবাইল নম্বর আর সেম নিউ মোবাইল নম্বরটা আরেকবার দিয়ে কনফার্ম মোবাইল নম্বর করে দেবে। অলরেডি আমার যেহেতু করা আছে তাই আমি সিম্পলটাকে হোম করে ব্যাক করে দিলাম।